আসসালামু আলাইকুম, welcome to Hafeja's kitchen. আমি আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো এই ভিডিওটা ছিল আমার 1.5 পাউন্ডের একটা কেক, ভ্যানিলা স্পঞ্জ। তো এটা আমি ফুল ভিডিও তো করি নাই, কিন্তু ডেকোরেশনটা করবো ভাবছিলাম। ডেকোরেশনটাও করার সময় আমি ভিডিও অন করতে ভুলে গেছি। পরে যতটুক থেকে মনে হয়েছে, মনে পড়ছে, পরে ভিডিওটা অন করলাম। তো এই ডিজাইনটা ছিল একটা সিম্পল একটা ডিজাইন। তা আপনারা যদি কেউ এরকম সিম্পল ডিজাইনের কেক অর্ডার করতে চান, অবশ্যই কেক অর্ডার করতে পারেন। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো আমি কেকের পুরোটা কভার করলাম সাদা ক্রিম দিয়ে, পরে একটু পিঙ্ক কালার ক্রিম দিয়ে একটু সাইডে একটু ডিজাইন করে নিলাম, আর উপরেও একটা ডিজাইন করে নিলাম একটা প্লেট নাইফ দিয়ে। তো এই ডিজাইনটা আমি ফার্স্টই করলাম সাইডেরটা, আর উপরেরটা করছিলাম মনে হয় এর আগে একবার। আমি এত ভালোভাবে পারি না, তো আমি যেমন পারছি চেষ্টা করেছি ভালোভাবে করার জন্য। তো আপনারা পাশে থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পরে আমি উপরে একটা স্টার নজল দিয়ে কিছু ছোট ছোট রোজ দিয়ে দিলাম। পরে কিছু সুগার বল দিয়ে দিলাম গোল্ডেন। আর এখানে আমি কিছু প্রজাপতি অ্যাড করব। তো প্রজাপতি অ্যাড করার পরে কেকের লুকটা চেঞ্জ হয়ে গেছে, মানে অন্যরকম একটা লুক আসছে। তো কেকটা আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ, সামনাসামনি সিম্পল। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম কেক অর্ডার করতে চাইলে ইনবক্স করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দেবেন।